এই যে আমরা দাওয়াত খেয়ে চলে আসছি আমার বড় মামার বাসায়। বড় মামার বাসাটা আমার খুব ভালো লাগছে। এর আগে যে বাড়িটা ছিল ওই বাড়িটা যাতে এই বাড়িটা বেশি ভালো, এই বাড়িটা আমার বেশি ভালো লাগছে। এই বাড়িটা নতুন কিনা হয়েছে, বড় মামার এই বাসাটা নতুন কিনছে। পুরোটা বাড়ি একদম গাছগাছালি দিয়ে ভরা। এখানে আছে পেয়ারা গাছ, আছে জাম গাছ, কালো জাম গাছ আছে, আম গাছ।
কাঁঠাল দেখি।
ওই যে ওইখানে কাঁঠাল গাছ আছে। এই যে বড় মামা আফজাল ভাই বসে আছে। এটা জাম্বুরা গাছ না?
হ্যাঁ, ওই যে ওই সাইডে আছে,
ওই যে একটা, ওইটা
তিনটা আছে।
জাম্বুরা গাছগুলা ছোট। এই পাশে আছে কাঁঠাল গাছ, এইখানে একটা ছোট কাঁঠাল, তারপরে এই যে উপরে এখানে আছে কাঁঠাল, এই যে এখানে কাঁঠাল।
আব্বার কাছে চার কাঠের ধরছে, চার কাঠের।
এই যে ওয়ালিদ ঘুমায় গেছে। এই বুড়ারা কি করে? আমরা এখন বসে বসে সবাই গল্প করছি। আমার বড় মামি, রাইসা, নওমি, নওরিন, ছোট বউ, আমি, বাজি আপা, আমরা সবাই একসাথে বসে আছি। তো দাওয়াত খাওয়ার পরে আমরা শুধু চিন্তা করতেছিলাম যে কোথায় যাব কোথায় যাব। নদীর ওই পারে যখন আসছি, নদীর ওই পারে অনেক ঘোরার জায়গা আছে। তো ভাবলাম যে বড় মামা এই বাড়িটা নতুন করছে, তা আমরা বড় মামার বাসায় যাই, একটু ঘুরে আসি আর দেখে আসি। তো এই তো এখানে হচ্ছে একদম, এটা হচ্ছে আমার একদম ছোট মামা, আর আসছি হচ্ছে একদম বড় মামার বাসায়। আর হাজারিবাগে আছে আমার সেজো মামা, আর আমাদের বাড়ির কাছে মেজো মামা থাকে। তো সবাই মিলে গল্প গুজব করলাম, ভালোই লাগলো। এক সন্ধ্যা দুপুরে খাওয়া দাওয়া করে সেন্টার থেকে আমরা আবার বড় মামার বাসায় আসছি। তো এই যে আমাদের গল্প গুজব করা শেষ, এখন আমরা চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে। রাত করে সন্ধ্যার পরে অন্ধকার হয়ে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে নৌকা টোকা দিয়ে পার হওয়া ঝামেলা। তো সন্ধ্যার আগে আগেই আমরা চলে যাব। বিদায় নিয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আমরা বলছি যে আরেকদিন আসবো সারাদিনের জন্য, মানে খুবই ভালো লাগছে আমার কাছে।
আর আমার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে, মাটির চুলায় রান্নাও খুব ভালো লাগে। আমার সব মামাতো বোনরা একসাথে হলে মানে খুব আনন্দ হয়। তো এই যে আমরা চলে যাচ্ছি। মানে এই গ্রামের মতো পরিবেশ তো খুব ভালো লাগে আমার এখানে ঘুরতে। যে গাছে আম, তা আমাদের আগিয়ে দিচ্ছে বড় মামি, মামাতো বোন আমাদের সাথে আসছে। প্রায় অনেকখানি রাস্তা আমাদের আগে বাড়িয়ে দিয়েছে। আমরা চলে যাচ্ছি। এই যে আমরা নদীর ঘাটে চলে আসছি। এখন আমরা নৌকায় উঠে ওই পারে এসে আবার রিক্সা নিব বাড়ির জন্য। আর ওয়ালিদ ঘুমিয়ে গিয়েছে, ওয়ালিদকে আমি কোলে করেই রেখেছি। ও দুপুরে দাওয়াত খেয়ে বড় মামার বাসায় যাওয়ার সময় রাস্তায় ঘুমিয়ে গেছে। যতক্ষণ আমরা ওই বাসায় ছিলাম ঘুমিয়েছিল। নৌকা দিয়ে ঘুরতে মজাই আলাদা, অনেকদিন পর নৌকায় ওঠা ভালোই লাগছে দিনটা। সবাই একসাথে কোথাও ঘুরতে গেলে ভালোই লাগে। আমরা এখানে চলে আসলাম, এখন আমরা রিক্সা নিব, নিয়ে সোজা বাসায়। যে যার বাসায় চলে যাবে, নরিন নরিনদের বাসায় চলে যাবে, ছোট বউ ছোট বউয়ের বাসায় চলে যাবে, আমরা আমাদের বাসায় চলে যাব। তো নদীর এই পারে নামতে একটু আগে বাড়লে এখানে আবার মেলা আছে। বাচ্চারা বলতেছে সবাই মেলায় যাবে, আজকে আর মেলায় যাব না, আব্বু অসুস্থ, আব্বুকে বাসায় রেখে আসছি, ভাবছি যে তাড়াতাড়ি চলে যাব। ওরা মেলায় যাওয়ার জন্য অনেক বায়না ধরছিল, তো মেলায় আজকে আর যাওয়া হলো না। এখন আমরা রিক্সা নিব, বাসায় চলে আসব। হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।